লিল্লাহি কানিতিন। আল্লাহ বলেন হাফিজু আলাস সালাওয়াত, সকল নামাজে যত্নবান হও। ওয়াস-সালাতিল উস্তা, বিশেষ করে মাঝখানের নামাজ। যেরকম সুবহান। দুনিয়ার সমস্ত মুফাসসিরিন কেরাম এই কথার মধ্যে একমত, মাঝখানের নামাজ মানে আসরের নামাজ। মাঝখানের নামাজ মানে কি? ফজর আর যোহর এদিকে, মাগরিবের এশা ওইদিকে, আসর কি মাঝখানে, দিন আর রাতের মাঝখানে আসর। এই জন্য আল্লাহ আসরের নামাজের গুরুত্ব আলাদা দিয়েছেন। জোহরের নামাজ না পড়লে হয়তো বলতে পারবে আল্লাহ ওই টাইম ঘুমানোর টাইম ছিল, এক মোট খায় ঘুমায় গেছি আর উঠতে পারি না, আসরে আজানটা দিয়ে দিচ্ছি। ফজরের টাইমে আল্লাহ গভীর ঘুমে ছিলাম, গরমের দিন কারেন্ট ছিল না, তিনটা পর্যন্ত সজাগ ছিলাম, এরপরে যে ঘুমাইছে সকাল নয়টা উঠছি, ফজরটা পারি নাই। মাগরিবের টাইমে বলতে পারো আল্লাহ আসবুরু গুটাইছি, দোকান নিয়ে ওই পার থেকে এই পারে আসছি, ব্যস্ত ছিলাম, এসার টাইমে সারাদিন কাজকর্ম করছি, ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু আসরে কোনো ওজোর চলবে না। এই জন্য আল্লাহ বলেন বিনা ওজোরে আসরের নামাজ কেউ কাজা করছো, তোমার কোনো ওজোর আল্লাহর দরবারে চলবে না। এই জন্য আল্লাহ বলছেন হাফিজু আলাস সালাওয়াত, সকল নামাজে যত্নবান থেকো। ওয়াস-সালাতিল উস্তা, বিশেষ করে মাঝখানের নামাজ, মাঝের নামাজ, মাঝের নামাজ মানে আসরের নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। এই আসরের নামাজের এত গুরুত্ব কেন? কই এই টাইমটাকে কোনো ওজোর কাই করার মতো কোনো টাইম না। এটা আল্লাহর দরবারে কোনো ও ও কোনো ওজোর পেশ করে এই সমস্যা ছিল ওই সমস্যা ছিল, এটি অন্য নামাজের ক্ষেত্রে করতে পারো, কিন্তু আসরের মধ্যে কোনো ওজোর চলবে না। আসর যদি কেউ না পড়ে তাহলে খেলাধুলার কারণে, এই টাইমটা খেলার টাইম। আসর যদি কেউ না পড়ে বল খেলার জন্য, আসর পড়ে নাই বল খেলা দেখার জন্য, বল খেলা খেলার জন্য, উইকেট ক্রিকেট খেলা দেখার জন্য বা করার জন্য, বা অযথা ঘোরাফেরা করার জন্য, ঘোরাফেরার টাইম, বিকাল টাইম, ঠান্ডা টাইম, ঠান্ডা মাথায় তুমি আমার নামাজটাকে নষ্ট করেছ, এর জন্য কোনো ওজোর চলবে না। কিন্তু ফজর উঠতে পারো নাই তুমি নিয়মিত ফজরের নামাজ মসজিদে এসে পড়ো, এমন এক সমস্যা হয়েছে সারা রাত ঘুমাচ্ছিলে, এমন যদি জীবনে দুই একবার, বছরে একবার দুইবার এমন হয়ে গেছে, তিনটা পর্যন্ত সজাগ, কারেন্ট ছিল না, মুখ ছিল না, এই যে শেষ পর্যন্ত ঘুম আসছে, বেলা ওঠার পরে ঘুম ভাঙছে, ঘুম ভাঙ্গার সাথে সাথে উজু করে চার রাকাত নামাজ পড়ে নাও, আল্লাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু আসর মাফ নাই। এই জন্য আল্লাহ আসরের গুরুত্ব বেশি দিয়েছেন, আসরের নামাজের শপথ করেছেন। তাছাড়া আসরের টাইমে পৃথিবী কিয়ামত হবে। কি হবে? আসরের টাইমে পৃথিবী কিয়ামত হবে, আসরের আজান মিনারায় চলতে থাকবে, এদিক দিয়ে ইসরাফিল আলাইহিস সালামের সিংহা বাজতে শুরু করে দিবে।
হাইরে সিঙ্গার আওয়াজের বিকটতা, তীব্রতা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। প্রথম হালকা করে আওয়াজ আসবে, মানুষ মনে করবে ওই বাড়ির বাচ্চাটা বাঁশি বাজাইতেছে, ওরা মনে করবে ওই গলির মধ্যে একটা ছেলে বাঁশি বাজায়, ওই মহল্লারা মনে করবে রাস্তা দিয়ে কোনো গাড়ি হরন দেয়, এক একজন এক একটা মনে করবে। কিন্তু ধীরে ধীরে বাঁশির আওয়াজ তীব্র থেকে তীব্র হতে শুরু করবে, এমন পর্যায়ে চলে যাবে অসহ্য হয়ে যায়, মানুষ কানে চাপা দিয়ে ধরবে, কিন্তু কত কন কান চাপা দিয়ে ধরবে, এটা অনর্গল বাজতেই থাকবে। এক পর্যায়ে মানুষ বাঁশির শব্দ সইতে না পেরে দিক বিদিক ছোটাছুটি করতে থাকবে। আল্লাহ কয়, মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। বলে আল্লাহু আকবার। মানুষ সুকারা মানে মদ পান করে, নেশা দ্রব্য পান করে, যেরকম নেশাগ্রস্ত হয়ে যায়, দিক বিদিক ছোটাছুটি করে, আবল তাবল বকতে থাকে, হিতাহিত জ্ঞান মানুষের থাকে না। ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে মানুষ জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলবে, দিক বিদিক ছোটাবে, আর শুধু চিল্লাইতে থাকবে আইনাল ফেরার, আইনাল ফেরার, পলানোর জায়গা কোথায়, পলানোর জায়গা কোথায়, পলানোর জায়গা পাবে না। সোজা পূর্ব দিকে দৌড়াবে, ওই দিকে যাওয়া যাবে হয়তো বা, যায় শুনবে ওদিকে মাটি গর্ত হইয়া খাল হয়ে গেছে, নদী হয়ে গেছে, ওইদিকে তৈ তৈ নদী হয়ে গেছে, শাহজাহানপুর এলাকাটা সবটা পানির নিচে চলে গেছে। ওইদিকে রওনা করবে, শুনবে রাজারবাগ এলাকাও দেবে গেছে, উল্টাকে দৌড়াবে খিলগাঁও দেবে গেছে, ওইদিকে দৌড়াবে মগবাজারও দেবে গেছে। এখন কাঁদতে থাকবে আইনাল ফিরার, আইনাল ফিরার, পলানোর জায়গা কোথায়? আল্লাহ বলবে পলানোর জায়গা নাই, পলানোর জায়গা নাই, আসো আমার কাছে আসো। টান দিবে, সব আল্লাহ তাআলার সামনে জমায়েত হতে হবে। আল্লাহু আকবার। বাজান রে, ওই দিনকে যদি আমাদের ভিতরে ভয় থাকতো, ওই দিনের জবাবদিহিতার ভয় যদি অন্তরে থাকতো, খাম খেয়ালি করে, খাম খেয়ালি করে রোজা রাখে না অনেকেই, একদম খাম খেয়ালি করে অনেকেই রোজা রাখি নাই। কি জবাব দিবা মুসলমান? আল্লাহ নবী বলেন, একটা রোজা যদি কেউ খাম খেয়ালি করে না রাখে, সারা জিন্দিগি ভর যদি রোজা রাখে এর কাফফারা আদায় হবে না, এর বারাকাত কোনোদিন আদায় হবে না। আল্লাহর দরবারে জবাব দেয় তার জন্য হয়তো সে ষাটটা রাখবে, এটা জরিমানা স্বরূপ, কিন্তু রমজান মাসে রোজা রাখার সওয়াব বারাকাত জীবনেও সে পাবে না। ও মুসলমান, আপনজন জেলে গেলে, নিজের কোনো আপনজন মানুষ জেলে গেলে ওই বংশের ওই ব্লাডের মানুষের রক্তগুলো টকটক করতে থাকে, সহ্য করার মতো নয়, বড় বেদনা, খানা ভাল লাগে না, ঘুম ভালো লাগে না। আমার চাচা জেলে, আমার ভাই জেলে, আমার বউ, আমার ছোট ভাই জেলে, আমার চাচা জেলে, আমার বাবা জেলে, ও মুসলমান, জানে তিন মাস পরে জামিন হবে, টাকা দিয়ে আল্লাহ আকবার সে রিমান্ডও কাটায় ফেলতে পারে। এই কোর্টে জামিন না হলে আরেক কোর্টে জামিন করাইতে পারে। জানে তিন থেকে ছয় মাসের পরে অটোমেটিক জামিন হয়ে যাবে। এরপরেও যদি ফ্যামিলির মানুষের খানা হারাম হয়ে যায়, ঘুম হারাম হয়ে যায়, তাহলে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। এই জাহান্নামে যে ঠান্ডা মাথায় তোমার ফ্যামিলির লোকগুলো চলে যাচ্ছে, ওই হাসরের ময়দানে এদের জাহান্নাম তুমি ছেয়ে ছেয়ে কেমনে সইবা? এই প্রস্তুতি গ্রহণ করো। জোরে কন নাউজুবিল্লাহ। এক ওয়াক্ত নামাজ না পড়ে দেশে দুই কোটি অষ্টআশি লক্ষ বছরের জেলখানার জন্য বিনা জামিনের জেলখানা। এই জেলের কোনো জামিন হবে না, সাজা বুক করা ছাড়া কোনো জামিন সেখানে হবে না। এই যে অহরহ নামাজ কাজা করছে, রোজা কাজা করছে, এগুলো ময়দানে মাশরে কেমনে তুমি সইবা? এই জন্য বাজান, পেরেশানি আছে দুনিয়াতে থাকবে, পেরেশানি মীমাংসা করে একমাত্র উপায় নামাজে দ্বারা। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়ালা আসর, আসর নামাজের শপথ, আসরের টাইমের শপথ, শুধু টাইমের শপথ, টাইমের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত, ধ্বংস। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু চারটি গুণ যাদের ভিতরে আছে তারা ধ্বংস হবে না। এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা কোনোদিন ধ্বংস হবে না। তামাম দুনিয়া ধ্বংস হয়ে গিয়েছে, পানিতে ডুবিয়ে আল্লাহ ধ্বংস করে ফেলেছেন, কিন্তু ঈমান এনেছিল মাত্র বাহাত্তর জন সদস্য, বিরাশি জন সদস্য। রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال رسول الله صلى الله عليه وسلم عجب للمؤمن إذا أصابه خير حمدا وإذا أصابه شر صبرا. وقال عليه الصلاة والسلام الإيمان نصفان، نصف صبر ونصف شكر.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. चार दिन की चांदनी फिर अंधेरी रात है, सोने चंदे की चमक देखने की बात है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लो। जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा कब्र की साया तले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लो अलैहि व आलिही। रह गया रुस्म आज़म रूह बिलाली न रही, फलसफा रह गया तलक़ीन गज़ाली न रही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लो अलैहि व आलिही। मोहब्बत शद ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा জেমা চোরি বরামদ জান আলম তারহাম ইয়া নবী আল্লাহ তারহাম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নাখির রহমাতুল লিল আলামিন যে মাহরুমা চেরা গাফিল নশিনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া।
শুকরিয়া।
ঈদ শেষে ঈদের আনন্দ উদযাপন শেষে রব্বুল আলামিন আমাদেরকে আবার নিজ নিজ কর্মস্থলে, দেশ গ্রামে অনেকে গিয়েছেন, অনেকে যেতেও পারেননি, সহি সালামতে ফিরে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আমাদেরকে আবার কর্মস্থলে অনেকে যেতেও পারেননি,
অনেক ভাই রেখে গিয়েছিলাম এলাকায়, এসে পাই নাই।
এসে পাই
অনেকরে দেখতে গিয়েছিলাম এলাকায়, সেখানে তাদেরকে পাই নাই। এমনও তো আছে, আছে না?
আছে না?
আছে।
আছে।
আমাদের মাদ্রাসার পাশে মোল্লা টাওয়ার শপিং কমপ্লেক্স এর এই টাওয়ার প্রতিষ্ঠা লগ্ন থেকে উনি সভাপতি, খুব প্রভাবশালী এলাকার, একবারে মিজানুর রহমান সাহেব আমাদের সেক্রেটারি সাহেবের মতো, আমাদের সেক্রেটারি সাহেব এরকম বয়সের, এরকম চেহারা, কাটিং কুটিং এরকম, হালকা একটু দাঁড়িয়ে রাখে।
শপিং কমপ্লেক্স এর উনি সব প্রভাবশালী এলাকার একবার সেক্রেটারি সাহেবের মতো আমাদের এরকম চেহারা, কাটিং দাঁড়িয়ে রাখে।
আমি গেলাম পরে পরের দিন না পরের দিনে ফোন করলো আমারে যে মিজান সাহেব মারা গেছে।
মিজান সাহেব মারা গেছে।
যেদিন এই মোল্লা টাওয়ার শপিং কমপ্লেক্সটা উদ্বোধন করে সেদিন বিটিভি তো সামনেই, বিটিভির ক্যামেরাম্যান আরও অন্যান্য টেলিভিশনের ক্যামেরাগুলো আসছিল, আমাকে দিয়ে উদ্বোধন করাইছিল।
উদ্বোধন করে সেদিন টেলিভিশনের ক্যামেরাগুলো উদ্বোধন করেছে,
ছাব্বিশটা না সাতাশটা টেলিভিশন একসাথে সম্প্রচার করছে।
সম্প্রচার করছে।
কি ছোটন চেহারা, কি অর্থবিত্তের মালিক, কিন্তু মালিক তো শিল্পপতি দেখে না, আজরাইল তো আর বাইশতলাও চিনে না, বাঁশতলাও চিনে না।
কি সেটা চেহারা, অর্থবিত্তের মালিক, শিল্পপতি দেখে না,
চিনে গো?
চিনে না, চিনে গো, চিনে নির্দেশ, শুধু
চিনে নির্দেশ, শুধু হুকুম। ফাইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন আজাল এসে যাবে, একটা সেকেন্ড পিছাবে না, আগাবেও না, জাস্ট টাইম, নো কমপ্লেন, আত্মা নিয়ে ওরাল দেবে।
যখন আজাল এসে যাবে
আল্লাহু আকবার। ওনার কাছে কি বাড়িওয়ালা, কি ভাড়াটিয়া, ওনার কাছে কি সরকারি দল, কি বিরোধী দল, কি প্রভাবশালী, কি আধিপত্যশীল, এটা আজরাইলের সামনে তোর বলে লাভ নেই, ওনার কাছে সব সমান।
সামনে তো ওনার কাছে সব সমান।
সব কিছু ওনার সামনে সমান। আল্লাহ তাআলা এর এত এত কিছুর মাঝেও বত্রিশটা দাঁতের মাঝখানে নরম জিহ্বাটা যেরকম সবসময় আতঙ্কে থাকে, কোন সময় কামড়ে পড়ে যায়, জিহ্বাটাকে দু টুকরা করে ফেলে,
এত কিছুর মাঝেও ত্রিশটা দাঁতের সবসময় আতঙ্কে থাকে, দু টুকরা করে ফেলে।
তদ্রূপ দুনিয়ার এই মাল ও মাসায়েবের ভিতরে চব্বিশ ঘন্টা আমাদের জীবনটা এরকম আতঙ্কে, কোন সময় কাটা পড়ে যায়।
তো দুনিয়ার এই জীবনটা এরকম আতঙ্ক, কোন সময় কাটা পড়ে যায়।
এটা হইতে পারে বাস অ্যাক্সিডেন্ট, হইতে পারে বিমান অ্যাক্সিডেন্ট, হইতে পারে ট্রেন অ্যাক্সিডেন্ট, হতে পারে সিএনজি আর ট্রাকে মুখোমুখি, হতে পারে বিদ্যুৎ শর্ট, হতে পারে হিট স্ট্রোক, হতে পারে ডায়াবেটিস হার্টের কারণে অন্য কিছু।
হতে পারে বাসের সিস্টেম, হতে পারে ট্রেন অ্যাক্সিডেন্ট, ট্রাকের বিদ্যুৎ শর্ট, হিট স্ট্রোক, অন্য কিছু ব্যাপারই না মালিকের জন্য।
এটা কোনো ব্যাপারই না মালিকের জন্য। এরপরেও গো কেন বাবা এত ধম্ব পৃথিবীতে, এত এত অহংকার পৃথিবীতে।
পৃথিবীতে অহংকার, পৃথিবী
হাইরে শহর থেকে গ্রাম পর্যন্ত, গ্রাম বাংলা আরো বেশি ভিলেজ পলিটিক্স।
পলিটিক্স,
আল্লাহ আকবার, এই পাড়া ওই পাড়ার সাথে, ওই বাড়ি ওই বাড়ির সাথে, এই গ্রাম ওই গ্রামের সাথে, মানে শুনলে কলেজারা চিপ মারে, আরে আল্লাহ এই গ্রামে মানুষ বসবাস করে কেমন, গ্রামে মানুষ বসবাস করে কেমন।
ওই বাড়ি ওই বাড়ি, গ্রাম ওই গ্রামের সাথে বসবাস করে কেমন,
ভিলেজ পলিটিক্স এত খারাপ, জঘন্য, কোনো অবস্থাতে কেউ সুখে কেউ হাসে না,
জঘন্য, সুখে কেউ হাসে না,
দুঃখে বাস প্রতিবেশী কাঁদে না, ওরা হাসে।
দুঃখে ওরা হাসে, কেউ প্রতিবেশী কেউ সুখে
কেউ দুঃখে প্রতিবেশী হাসে, কেউ সুখে প্রতিবেশী মুখ খারাপ গোমরা মুখ নিয়ে বসে আছে, তো তার সুখ হইলে আমার কি, হের দুঃখ হইলে আমার কি।
তার সুখ হলে আমার কি, দুঃখ হলে আমার কি।
কি পর্যায়ে পৌঁছেছে সামাজিক ব্যবস্থা, নীতি নৈতিকতার অবক্ষয়, মাথা নষ্ট দেশ গ্রামে।
সামাজিক ব্যবস্থা নষ্ট দেশ গ্রামে তার মাঝেরই
তার মাঝির কথা কইেন না, কথা কইেন না, বাস চুপচাপ বসবেন। কথা বললে তো আমারও আর শুনবেন, আপনারা শুনবে, দামি কথা চলছে।
শুনবেন, আপনারা শুনবেন।
মা তারা মাজিরিন, আবার কথা বসে যাবেন যেখানে জায়গা পাবেন।
মাঝেরই যেখানে জায়গা পাবেন,
একটু আগে বলতে চাপান তো, একটু সামনে দিকে চাপান, অতিরিক্ত গরম, এই জন্য সবাই চেষ্টা করতেছে এসিতে ঢোকার জন্য, একটু চাপান।
সামনে দিয়ে চাপান,
কাতার দরকার হলে একটা বাড়াবো, চাপান, একটু চাপান, ওইদিকে বাম দিক থেকে একটু চাপান তো ভাই, ডান দিক থেকে।
ডান দিক থেকে
ওভারহিট আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা আরব আমিরাতের গরম, এটা বাংলাদেশে চলছে।
সেলসিয়াস, বাংলাদেশে চলছে।
অনিবার্য কারণে সবাই চাইবে এখানে একটু জায়গার জন্য, এসির জন্য একটু দরকার চাপায় বসেন।
চাপায় বসে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। ও তারা মাজিরিন, এই জন্য আজকে অতিবৃষ্টি হবে, অনাবৃষ্টি হবে, না হলে বৃষ্টি হবে না।
এই জন্য অতিবৃষ্টি হবে, নাহলে বৃষ্টি হবে না।
রাতে বৃষ্টি হতো, দিনে রোদ হতো, এই শান্তির সুবাতাস, সেই সামাজিক ব্যবস্থা তো আমরা ধরে রাখতে পারি নাই।
দিনে রোদ এই শান্তি আমরা ধরে রাখতে পারি নাই।
এখন শীতের দিনে বৃষ্টি হবে, যে দেশে বৃষ্টি হওয়ার কথা না ওই দেশে বন্যা হবে, আর দেশে বৃষ্টি হওয়ার কথা এখানে ওভার হিট হবে।
দিনে বৃষ্টি হবে, দেশে বন্যা হবে, ওভার হিট হবে।
মা আসাবাকা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলেন, ওমা আসাবাকা মিন মুসিবাতিন, তোমার কাছে যে বিপদ পৌঁছেছে, ফাবিমা কাসাবাত আইদিকুম, অন্য আয়াতে আইদিন নাস, তোমাদের হাতের কামাই, মানুষের হাতের কামাই, ওয়াফু আন কাসীর, আল্লাহ কত অপরাধ তো আমি এমনি ক্ষমা করে দেই, এগুলো দেখি না। অসংখ্য পাপাচার আমরা করে থাকি, অহরহ করছি, করে থাকি। আল্লাহ বলেন এগুলো তো কতগুলো তো আমি দেখি না, ওইদিকে ভ্রুক্ষেপই করি না। ওয়াফু আন কাসীর, বহুগুলো তো অসংখ্য গুণতে এমনি মাফ করে দিই, দুই একটা দরে রশি টান দেই, এইগুলো তো তোমরা সইতে পারো।
তো তোমরা সইতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের শপথ, আসরের নামাজের শপথ, আসরের টাইমের শপথ।
টাইমের শপথ,
ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ধ্বংস।
ধ্বংস
ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু ওরা ধ্বংস নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম সম্পন্ন করেছে।
এনেছে, পূর্ণ করেছে।
সব দুনিয়ার সকল মানুষ ধ্বংস, রোগে ধ্বংস হবে, সুখে ধ্বংস হবে, করোনায়, অতি ঠান্ডায়, অতি গরমে, নানান সমস্যার কারণে জর্জরিত থাকবে উম্মত। কিন্তু যারা পাকাপোক্ত ইমানদার, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা শক্তিশালী ইমানের মালিক, মজবুত ইমানের মালিক, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্মশীল।
ইমানদার কর্মশীল
শুধু ইমানের দোহাই দিয়ে তারা চলে না।
দিয়ে তারা চলে না।
গ্রামে গ্রামে এক লোক, আমি যাচ্ছি এক জায়গায়, তো লুঙ্গিটা অর্ধেকটা বাস করে উল্টা করে এভাবে গিরা দিছে।
এক লোক তো লুঙ্গিটা
আছেন এরকম লুঙ্গি অর্ধেকটা আবার উল্টা করে ফিনদে, এই পর্যন্ত হয় আর কি।
পর্যন্ত হয়
এটা কাহারও স্বভাব বা এটা কোনো একটা গ্রাম দেশের কোনো একটা সিস্টেম হইতে পারে, যা হোক। তাই পিন্দা আমার দাদা লাগে, জিজ্ঞাসা, দাদা রোজাগুলো রাখছিলেন?
আমার দাদা লাগে রোজাগুলো রাখছিলেন,
তোরা বড় আলেম ওলামা হইছিস, কইতেই পারো, জিজ্ঞাসাই করতে পারো, কিন্তু আমার প্রশ্ন হইলো, আমাকে আমি কি মোমেন না?
আমি কি মোমেন না?
আমি কি ইমানদার না?
ইমানদার না?
একটা মোমেন তার ইমানে যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্য। এই ছত্রিশ মাসের দিন তুই আমি বুড়ো মানুষের রোজার কথা কইলি, লজ্জা দিলি?
লজ্জা দিলি শুনছেন কথা, বলে লজ্জা দিলি,
শুনছেন কথা? এটা বলে লজ্জা দিলাম। দাদা লাগে তো আমার, তুই তো আমার করে কয়, তুই বড় আলেম আমি জানি,
তুই তো আমার করে আলেম আমি জানি,
কিন্তু আমার ইমান সম্পর্কে তোর তো খবর নাই।
তোর তো খবর নাই,
মজবুত ইমানের মালিক আমি।
বহুত ইমানের মালিক আমি।
তার দাড়িগুলো কি কয়েকগুলো গত তুফানে গেছে গা, দাড়িগুলো তুফানে নিয়ে গেছে।
তুফানে গেছে গা, এগুলো তুফানে নিয়ে গেছে, সাথে আলাপ করে
নাতির সাথে আলাপ করে আর কি। আমি দাঁড়াও, রাস্তার সাইডে দাঁড়াও, দাঁড়ায়া পরে ধরলাম ভালো করে।
রাস্তা সাইডে দাঁড়াও, ধরলাম ভালো করে।
যে আমি যদি এলাকাবাসীকে বলে দিই যে এটা মরলে কেউ জানাজা যাবে না, তো তো জানাজা কেউ যেত না, পরে কিরবি?
কেউ যেত এই কথাটা কইও না,
ভাই এই কথাটা কইও না, এলাকাবাসী যত্ন করে যেন আমার কবর রাখে।
যেন আমার কি হবে কবর রাখলে।
আমি লাভ কি হবে কবর রাখলে? আল্লাহ বলেছেন, যদি
বলেছেন যদি
আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন,
হাদিসের মধ্যে বলেছেন
একটা মানুষ মৃত্যুবরণ করার বরণ করার পরে যদি এলাকাবাসী লাশটাকে সামনে নিয়ে আস, প্রত্যেকটা মানুষ দিল থেকে বলে, সত্যিকার বলে যে আসলে লোকটা ভালো ছিল, আহারে একটা ভালো মানুষকে আজকে দাফন করতে যাচ্ছি, একটা ভালো মানুষকে আজকে কবর রাখতে যাচ্ছে, আরে ভালো মানুষ দুনিয়াতে থাকে না, আরে চলে যাচ্ছে, এইভাবে যদি বলে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাকে ভালো হিসাবে গ্রহণ করে নেবেন,
দিল থেকে আসলে লোকটা ভালো ছিল, দাফন করতে যাচ্ছি, আরে চলে যাচ্ছে, এইভাবে যদি বলে গ্রহণ করে
তার তার সে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি মানুষ বলে আল্লাহ একটা আফত থেকে এই সমাজটাকে তুমি মুক্তি দিছো,
তো মুক্তি দিছে,
এটা আফত থেকে সমাজটাকে আল্লাহ তুমি মুক্তি দিছো, এটা মরছে মানে আল্লাহ শান্তি পাইছে, এই যদি মানুষ মনে মনেও বলে, উপর নাও বলে, তার পরিণতি খারাপ হবে।
শান্তি পাইছে, মনে মনেও বলে, নাও বলে, পরিণত খারাপ হবে।
খবরদার, এই হদবগা, এই টার্গেট আমাদের জীবনে যেন না হয়।
খবরদার, আমাদের জীবনে যেন না হয়।
মানুষ যেন বলে যে এটা ভালো, এটা ভালো মানুষ মারা গেছে, এটা মিশুক মানুষ, মানুষ মিশতো, কথা বলতো, সুখ দুঃখ শুনতো, বলতো, আপদে বিপদে পাশে আসতো, থাকতো, হ্যাঁ একটা ভালো মানুষ, একটা সামাজিক মানুষ মারা গেছে রে, আল্লাহ তারা মাফ করে দেখ।
ভালো মানুষ মারা গেছে,
এই কথাটি মানুষ মনে মনে বললে আল্লাহ আল্লাহ তো মনের খবরও জানেন, মাফ করে দেবেন, এরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ওয়াল আস, আসরের কসম। আসর মানে জমানা, সময়, সময়ের শপথ, সময়ের শপথ, আসরের সময়ের শপথ, আসরের নামাজের শপথ। তিনটে অর্থ হইতে বলে, আসরের তিনটে অর্থ হইতে পারে।
তিনটে অর্থ হতে পারে।
আসরের নামাজের শপথ,
নামাজের শপথ,
আসরের নামাজের শপথ আল্লাহ কইতো ওয়াল ফজর, ফজরের নামাজের শপথ কইতো।
নামাজের শপথ
আসরের নামাজের শপথ বললো কেন? তার জবাব হইলো আল্লাহ যদি ফজরের কথা বলতো তাও তো প্রশ্ন করতেন যে ফজরের কথা বললো কা, আল্লাহ আসর কইতো, প্রশ্ন তো শেষ নাই।
তো শেষ নাই,
এই জন্য আল্লাহ যেটা বলছে এটা মেনে লও।
এটা মেনে লো।
আল্লাহ যদি কয় জোহর, জোহরের নামাজের শপথ, তখন কইতেন জোহর করলো কা, আসর করলো না কা? তো তোমার প্রশ্ন তো শেষ নাই, সুতরাং প্রশ্ন কি আর আবার? আল্লাহ বলতো ওয়াল আস, আসরের শপথ, তাছাড়া আসরের গুরুত্ব বেশি তো।
গুরুত্ব বেশি তো।
আল্লাহ বলেছেন হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়াকুল ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। চারটা কাজ যারা করবে তারা ধ্বংস হবে না। এক নম্বরে যারা ঈমান আনবে, দুই নম্বরে সৎকর্ম করবে। সৎকর্ম করতে গিয়া আল্লাহু আকবার। বহু বাধা বিপত্তির সম্মুখীন হবে। সৎ পথে যারা চলবে দুনিয়াতে কদম দিলেই তার বিপদ, ডাইনে গেল তার বিপদ, বামেও বিপদ, সামনেও বিপদ, পিছনেও বিপদ।
দিলে তার বিপদ,
সৎকর্মশীলের জন্য রাস্তায় শুধু কাঁটা বিছানো, আল্লাহকে অসুবিধা নাই। ও তাওয়া সাও বিল হক, তারপরে হচ্ছে সত্য কথা বলেই যাবে। যেহেতু সত্য কথা বলবে বিপদ আসবে। ও তাওয়া সাও বিস সবর, সাথে সাথে সে ধৈর্যের পরামর্শ অনর্গল দিয়েই যাবে। সত্য কথা চ বলবে, সৎ পথে চলবে, ধৈর্যের পাহাড় নিজেও হবে, অন্যকে ধৈর্যের পরামর্শ দিবে। বোঝা গেল ঈমান এবং আমল যদি সঙ্গে থাকে কাহারও, তাহলে তার সামনে আল্লাহু আকবার বিপদ থাকবেই, মুসিবত থাকবেই, ভিক্ষা থাকবে, ভিক্ষুক হবে, দরিদ্র হবে, মালের সংকট, সম্মানের সংকট, চলাফেরা রাস্তাঘাটের সম্পদ, চারদিকে দুশ্মন কাটা বিছাবে, অসুবিধা নাই। আল্লাহর কোরআন বলে তারাই সফল, তারাই সাকসেস। কথা কোন ঠিক কিনা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, আল ঈমানু নিসফান, ঈমানের দুটি শাখা, নিসফুন শুকরুন নিসফুন সবরুন। অর্ধেকটা হলো শুকর কৃতজ্ঞতা, আর অর্ধেকটা হলো সবর ধৈর্য। মানুষের জীবনে সামনে যা আসবে চলার পথে হয়তো আসবে নিয়ামত, শুকরিয়া আলহামদুলিল্লাহ, নয়তো আসবে মুসিবত, সেখানে বলবে কি বলবে? ইন্না লিল্লাহ। কথা কোন ঠিক কিনা? মানুষের জীবন চলার পথে দুই ছাড়া তিন আসবে না, হয়তো আসবে সুখ, নয়তো আসবে দুঃখ। সুখ যদি আসে আলহামদুলিল্লাহ, যদি দুঃখ আসে ইন্না লিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজানো সৎপথে চলতে হবে, সৎপথে চলার জন্য পরামর্শ দিতে হবে। আজকে নিজেরাও সৎপথে চলার চেষ্টা করি না, মানুষকে সৎবুদ্ধি পরামর্শ দেই না। যে পরামর্শ দিলে মানুষ বিপদে পড়বে ওই পরামর্শ দিয়ে তারা গাতের মধ্যে ফালায়। এ গর্তে আমি তারে ফালাই না, আমি নিজেই এ গর্তের মধ্যে পড়বো একদিন। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান আজকে যত মুসিবত আর বিপদ, সৌদি আরবের মতো দেশ, Bahrain, Qatar, Kuwait, Dubai, Abu Dhabi, মাস্কেটের মতো দেশ, যারা বারো মাসেও একবার বৃষ্টির মুখ দেখে না, যাদের দেশের অধিকাংশ গাড়ির মধ্যে হুইপার পর্যন্ত না, হুইপার হুইপার মানে বোঝেন না, গাড়িতে যেগুলোতে মেঘ কাটে, বৃষ্টির পানি কাটে, এদের দেশের অধিকাংশ গাড়ির মধ্যে হুইপার পর্যন্ত নাই। কারণ বৃষ্টি হয় না, হুইপার দিয়ে করি কি? হুইপার দিয়ে তোর গরম কাটা যায় না, বৃষ্টি কাটা যায়, ঠিক কিনা?
যাদের দেশে বারো আনা গাড়ির মাঝে হুইপার পর্যন্ত নাই, এই দেশের মানুষ আজকে এমন বৃষ্টি জলোচ্ছ্বাস, এমন ঝড় তুফানে আক্রান্ত। আল্লাহু আকবার। এটা তাদের জন্য নিয়ামত নয়, এটাও তাদের জন্য মুসিবত। তাদেরকে আল্লাহ বুঝাইতেছে, পাপ ছাড়ো, নবীর দেশের মানুষের তোমরা উনি সিনেমা হল বানাও, তোমরা উনি যে মূর্তি পূজারীদেরকে এই আরব থেকে বিতাড়িত করা হয়েছে, যে ইহুদিদেরকে আরব দেশ থেকে নবী বিদায় করছেন, হযরত ওমর বিদায় করছেন, এই আদ আরবদেরকে, সেই ইহুদিদেরকে তালই বানাইছো, বিয়াই বানাইছো, ফুত্রা বানাইছো, বানায়া মজায় মজায় খাও। আর লক্ষ লক্ষ ফিলিস্তিনি উদ্বাস্ত, বাড়ি নাই ঘর নাই, উন্মুক্ত শিবিরে জীবন কাটায় হাজার হাজার তিরিশ পঁয়ত্রিশ হাজার মা ও শিশুরা। আল্লাহু আকবার। বেঈমানদের বিমানের আঘাতে, বোমার আঘাতে মাটির সাথে মিশে যায়। যে দেশে জানাজা করার কোনো ব্যবস্থা নাই, দাফন কাফন করার পর্যন্ত মানুষ নাই, আর তোমরা খাও যে পরিমাণ খাও দশ গুণ মাটিতে ফেলাও। তোমরা এত আড়ম্বরতায় ভেসে উঠেছ, সিনেমা খুলে দিয়েছ, নারীদের নাচ ড্যান্স করে দিয়েছ। যে মরুভূমিতে আমার বন্ধু হেঁটেছে, আমার বন্ধুর সাহাবীরা যুগের পর যুগ যে মরুভূমিতে হেঁটে হেঁটে পেটে পাথর পেরে যুদ্ধ করে বেঈমানদেরকে যে দেশ থেকে তাড়িয়েছে, সে বেঈমানদের জন্য মূর্তি পূজার তুমি খাত করে দাও, নিজেদের অর্থায়নে তোমরা ওদের গির্জা মন্দির বানায় দাও। আবার এই পূজা পার্বণে তোমরা নিজেরা জুব্বা পরে আল্লাহ সেখানে যায় তোমরা রসদ খাওয়াও। এটা আসমানের মালিক সইতে পারে না। ও একের পর এক আযাব, কঠিন আযাব সামনে আসতেছে। বৈজ্ঞানিকরা লেখছে একশো সত্তর বছর আগে আফ্রিকার দেশে একটা ঠান্ডা গরম আসছিল, প্রচন্ড হিট। এই হিট নাকি পৃথিবীতে আবার নামতে যাচ্ছে। ওই হিটে মৃত্যুর সংখ্যা এত হবে, করোনার সংখ্যার চেয়েও দ্বিগুণ হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। করোনার কারণে পৃথিবীতে প্রায় কয়েক কোটি মানুষ মারা যায়, এর চেয়ে আরো বহুগুণ বেশি মানুষ হিটে মারা যাবে। ওই নীলু না নিনু কি একটা গরম তাপ, যেটা আফ্রিকার মাঝে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল একশো সত্তর বছর আগে প্রায়, এটি নাকি অচিরেই পৃথিবীতে আবার ধেয়ে আসতেছে। ওই তাপ তার পূর্বাভাস শুরু হয়ে গেছে দেশে বাজান। এই জন্য এখন আসেন আমরা ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে।